একাত্তরে গণহত্যা এবং স্বাধীনতা বিরোধী ভূমিকার জন্য জামাতকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছিলেন আজকে মোয়াজ্জেম হোসেন আলাল, বিএনপি নেতা। জামাত সাথে সাথে প্রতিবাদ করেছে, বলেছে একাত্তরের হত্যাযজ্ঞে সম্পৃক্ততার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। একাত্তরের গণহত্যা, ধর্ষণ এবং নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামাত ইসলামীকে নিষিদ্ধ করার দাবি তুলে মোয়াজ্জেম হোসেন আলাল যে বক্তব্য দিয়েছেন তার নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে দলটি। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টার এই দাবিকে দায়িত্ব জ্ঞানহীন এবং অসৎ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছে জামাত। দলের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম শনিবার এক বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানান। আসলে একাত্তরের এই বিষয়টা নিয়ে জামাত অনেক দিন থেকেই বারবার প্রশ্নের মুখে পড়ছে, বারবার তাদেরকে উত্তর দিতে হচ্ছে, কিন্তু কোনোভাবেই এই জায়গা থেকে জামাত মুক্ত হচ্ছে না বা মুক্তি পাচ্ছে না। এটা হচ্ছে বাস্তব।